নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাচ্ছি সিকিমের নাথুলা, অর্থাৎ যেখানে নাকি ইন্ডিয়া এবং চায়নার বর্ডার রয়েছে, যেখানে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে। আমি সেইখানে, যার উচ্চতা চোদ্দো হাজার আটশো আট ফুট, আমি সেখানকার দৃশ্য দেখাচ্ছি। এছাড়া বাবা মন্দির, ছাঙ্গু লেক, এগুলোর দৃশ্য দেখাচ্ছি। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.